হ্যালো, আজকের আলোচনায় আপনাদের সবাইকে স্বাগতম। আচ্ছা, একটা কথা বলি, যদি আমাদের এই বিশ্লেষণগুলো আপনাদের একটু কাজে আসে তাহলে কিন্তু লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভবিষ্যতের দারুণ সব আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর একদম লেটেস্ট আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগ দিতে পারেন। তো চলুন, আর দেরি না করে আজকের মূল আলোচনা শুরু করা যাক। আচ্ছা, আপনার সাথে কি এমন হয়? বেতন তো প্রতি বছর একটু একটু করে বাড়ে, কিন্তু মাস শেষে দেখেন সেভিংসের খাতাটা একদম শূন্য। মনে হয় টাকাটা যেন হাওয়ায় মিলিয়ে যায়। এইটা কিন্তু শুধু আপনার একার সমস্যা না, বাংলাদেশের প্রায় সব চাকরিজীবীরই একই অবস্থা। তো চলুন, আজকে আমরা এই সমস্যার একদম গোড়ায় যাব আর দেখব খুব সাধারণ একটা মাইন্ডসেট চেঞ্জ করে কিভাবে এই অবস্থাটা পুরোপুরি পাল্টে ফেলা যায়। তাহলে চলুন প্রথম পর্বে ঢুকে পড়ি। নাম দিয়েছি the vanishing salary বা উধাও হয়ে যাওয়া বেতন। মানে আমাদের প্রতিদিনের বাজার সদায়, বিল, এগুলোর বাইরে আমাদের সারা জীবনের ইনকামটা আসলে কোথায় যায়, চলুন আজ সেই হিসাবটাই কষা যাক। দেখুন, একজন মানুষ সাধারণত কাজ করে কতদিন? ধরে নিন ২৫ বছর বয়সে চাকরিতে ঢুকলেন আর ৬০ বছরে গিয়ে রিটায়ার করলেন। তাহলে মোট কত বছর হল? ঠিক ৩৫ বছর। এই ৩৫ বছরই কিন্তু আমাদের টাকা আয় করার মূল সময়। এই যে স্ক্রিনে একটা পুরো বৃত্ত দেখছেন, ভাবুন তো, এটাই হলো আপনার সেই পুরো ৩৫ বছরের মোট আয়। এবার চলুন দেখি আমাদের জীবনের মাত্র কয়েকটা বড় সিদ্ধান্ত কিভাবে এই আয়ের একটা বিশাল অংশ নিমিষেই খেয়ে ফেলে। তো এখন আমরা এই আলোচনার সবচেয়ে চমকে দেওয়ার মতো অংশে চলে এসেছি। আমরা এখন হিসাব করে দেখব কিভাবে আমাদের জীবনের বড় বড় ইভেন্টগুলো এই 35 ইয়ার্সের আয়ের একটা বিরাট অংশ শেষ করে দেয়। রেডি তো? প্রথমেই আসি সেই খরচের কথায় যেটা আমাদের প্রায় সবারই জীবনের সবচেয়ে বড় স্বপ্ন, বিশেষ করে যারা ঢাকায় থাকি, একটা নিজের বাড়ি বা ফ্ল্যাট। আপনি কি ভাবতে পারেন? ধরুন ১.৫ কোটি টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনলেন। এই টাকাটা জোগাড় করতে আপনার পুরো ক্যারিয়ারের প্রায় ১৫ বছরের ইনকাম চলে যেতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ১৫ বছর। আর মজার ব্যাপার কি জানেন? এর মধ্যে কিন্তু ইন্টেরিয়র ডিজাইন বা রেজিস্ট্রেশনের খরচ ধরাই হয়নি। আচ্ছা, বাড়ির স্বপ্ন তো পূরণ হল। এবার আসি আমাদের সমাজের আরেকটা বিশাল খরচের খাতে। ঠিক ধরেছেন, ছেলে মেয়ের বিয়ে। আমাদের দেশে তো আবার বিয়ে মানে বিশাল জাঁকজমকপূর্ণ একটা ব্যাপার। একটু হিসাব করে দেখুন তো, ধরুন দুই ছেলেমেয়ের বিয়েতে আপনি ৬০ লাখ টাকা করে খরচ করলেন। জানেন এর জন্য আপনার কত বছরের আয় চলে গেল? পুরো ১০ বছরের ইনকাম। মানে মাত্র কয়েকটা দিনের অনুষ্ঠানের জন্য আপনার জীবনের মূল্যবান ১০টা বছরের সব পরিশ্রম শেষ।
এরপর আসে আরেকটা জিনিস, ফ্যামিলি কার। বিশেষ করে শহরে একটা গাড়ি থাকা মানে তো একটা স্ট্যাটাস, তাই না? সফলতার একটা চিহ্ন হিসেবেই দেখা হয় এটাকে। একটা মোটামুটি ভালো গাড়ির দাম এখন প্রায় ৩৬ লাখ টাকা, আর এই টাকাটা মানে হলো আপনার ৩ বছরের পুরো আয়। ভাবুন তো, তিন তিনটা বছর শুধু একটা গাড়ির পেছনে। আর সত্যি বলতে কি, বেশিরভাগ সময়ে এই খরচটা কিন্তু প্রয়োজনের চেয়ে বেশি ওই সামাজিক স্ট্যাটাস রক্ষার জন্যই করা হয়। তো তিনটা বড় খরচ তো দেখলাম। চলুন এবার চতুর্থ আর শেষ বড় খরচটার দিকে তাকানো যাক।
আর এটা হলো ছেলে মেয়েদের পড়াশোনা। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে ছেলেমেয়েদের ভালো স্কুলে, ভালো ভার্সিটিতে পড়ানোটা তো সবচেয়ে বড় প্রায়োরিটি। এটা নিয়ে তো কোনো কম্প্রোমাইজই চলে না।
হিসাবটা খুবই সোজা। দুইটা বাচ্চাকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পর্যন্ত পড়াতে গেলে আপনার আয়ের আরও ৬ বছর চলে যাবে। তাহলে কি দাঁড়ালো? বাড়ি, বিয়ে, গাড়ি আর পড়াশোনা, এই চারটা খরচই আপনার ৩৫ বছরের ক্যারিয়ারে ৩৪ বছর শেষ। হাতে রইল মাত্র এক বছরের আয়। ওই টাকা দিয়ে আপনার বাকি জীবন, এমার্জেন্সি সব সামলাতে হবে। কি ভয়ঙ্কর লাগছে না? এখন অনেকে হয়তো বলবেন, আরে স্বামী স্ত্রী দুজনই তো ইনকাম করি। কিন্তু সত্যি করে বলুন তো, যখন আয় বাড়ে তখন কি খরচটাও বেড়ে যায় না? দুই বেডরুমের ফ্ল্যাটের জায়গায় তখন চার বেডরুমের ফ্ল্যাট লাগে। সাধারণ স্কুলের বদলে তখন শহরের সবচেয়ে দামি স্কুলে বাচ্চা পড়ানোর চিন্তা মাথায় আসে। ফলাফল সেই একই, সেভিংস প্রায় শূন্য। তো সমস্যা তো অনেক হলো, এবার চলুন সমাধানের দিকে তাকাই। এমন কিছু সহজ কিন্তু খুবই পাওয়ারফুল নিয়মের কথা বলবো, যেগুলো মেনে চললে কোনো বড় স্যাক্রিফাইস ছাড়াই আপনি আপনার আয়ের বেশ কয়েকটা বছর আবার নিজের হাতে ফিরিয়ে আনতে পারবেন। স্ক্রিনে দেখুন, একদিকে আছে আমাদের পুরনো চিন্তাভাবনার খরচের ধরন, আর অন্যদিকে আছে একটা স্মার্ট অ্যাপ্রোচ। জাস্ট এই ছোট্ট একটা মাইন্ডসেট শিফট, আর তাতেই দেখবেন আপনার আয়ের কতগুলো বছর বেঁচে যাচ্ছে। তাহলে নতুন নিয়মগুলো কি কি? খুবই সহজ। এক, ছেলে মেয়ের বিয়ের জন্য সর্বোচ্চ ২ বছরের আয় খরচ করুন। জাঁকজমকের চেয়ে সুন্দর অভিজ্ঞতার দিকে নজর দিন। দুই, গাড়ির জন্য ফ্যামিলির মোট ২ বছরের আয়ের বেশি খরচ করবেন না। আর তিন, বাড়ির ক্ষেত্রে লোকেশনকে গুরুত্ব দিন, দামি ইন্টেরিয়রকে নয়, কারণ ভালো লোকেশনের দাম বাড়ে, ইন্টেরিয়রের না।
তাহলে দেখুন তো কি হলো। ওই সহজ তিনটা নিয়ম মেনে চলার কারণে ম্যাজিকের মতো আপনার ক্যারিয়ারের ৮ বছরেরও বেশি সময়ের আয় এখন আপনার হাতে। এটা কিন্তু কোনো কম্প্রোমাইজ না, এটা হলো স্মার্ট প্ল্যানিং।
এবার চলুন সেই মূল মন্ত্রটার কথা বলি, যেটার উপর ভিত্তি করে এই সবগুলো নিয়ম দাঁড়িয়ে আছে। আমি এটাকে বলি এভরিডে লাইফ প্রিন্সিপাল।
কথাটা খুব সহজ। আপনার জীবনের মাত্র 1% দিনকে ভালো করার জন্য সারা জীবনের আয় খরচ করা বন্ধ করুন। এমন সিদ্ধান্ত নিন যা আপনার প্রতিদিনের জীবনকে ভালো করে। ভাবুন, একটা বিশাল খরচের বিয়ে হয়তো 2 দিনের জন্য আপনাকে আনন্দ দেবে, কিন্তু সেটার দেনা শোধ করতে গিয়ে আপনার পরের 10টা বছর হয়তো খারাপ যাবে। অন্যদিকে একটা ভালো লোকেশনের বাড়ি আপনার প্রতিদিনের জীবনটাকে সুন্দর করবে। এই যে 8 বছরের আয় আপনি বাঁচালেন, এটাই কিন্তু আপনার সম্পদ তৈরির মূল চাবিকাঠি। এই টাকাটাকেই বুদ্ধি করে সম্পদে বিনিয়োগ করতে হবে। আপনি ঢাকা স্টক এক্সচেঞ্জে ভালো শেয়ার দেখতে পারেন, জমি বা গোল্ড বন্ডে ইনভেস্ট করার কথা ভাবতে পারেন। মূল লক্ষ্য হল এমন একটা ভবিষ্যৎ তৈরি করা যেখানে আপনি টাকার জন্য কাজ করবেন না, টাকা আপনার জন্য কাজ করবে। তো আলোচনা শেষ করার আগে আপনার জন্য একটা প্রশ্ন রেখে যাই। একটু ভেবে দেখুন তো, আপনি আপনার প্রতিদিনের জীবনটাকে আরও সুন্দর করার জন্য কিভাবে বিনিয়োগ করবেন? উত্তরটা কিন্তু আপনার নিজের কাছেই আছে। ধন্যবাদ।